শিলাবৃষ্টি ও ঝড়ে ভয়ঙ্কর ক্ষতির মুখে চাষিরা। মাঠের পর মাঠ ঝরে পড়েছে পাকা ধান, জমিতে থাকা অর্ধেক ধান ঝরে পড়ে নষ্ট হয়ে গেছে। আর এই ঘটনায় একেবারে দিশেহারা হয়ে পড়েছেন চাষিরা। ঘটনাটি আরামবাগের নপাড়া বাদলকোনা নির্ভয়পুর এলাকার। ওই এলাকার চাষিরা জানালেন, বৃহস্পতিবার বিকেলে যে শিলাবৃষ্টি হয়েছে তাতে ওই এলাকার কয়েক হাজার বিঘা ধান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। শীষ থেকে অর্ধেক ধান ঝরে মাটিতে পড়ে গেছে। এর ফলে এখন তারা কিভাবে ধার দেনা শোধ করবেন তা বুঝে উঠতে পারছেন না। নপাড়া এলাকার চাষি অমল কুমার কোলে জানালেন, তিনি পঞ্চাশ হাজার টাকা লোন নিয়ে প্রায় দশ বিঘা জমি চাষ করেছিলেন, তার মধ্যে আট বিঘা জমি অন্যের, কিন্তু জমিতে থাকা অর্ধেক ধান নষ্ট হয়ে গেছে। এখন কিভাবে ওই টাকা ধার শোধ করবেন তা ভেবে কুল কিনারা পাচ্ছেন না। একই কথা জানালেন ওই এলাকারই গণেশ খাঁ। তিনি এক লক্ষ টাকা ঋণ নিয়ে পঁয়ত্রিশ বিঘা জমি চাষ করেছিলেন। তিনি জানালেন, এখন তাদের হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার অবস্থা। এছাড়া নপাড়ার অশোক কোলে, রণজিৎ দলুই, উত্তর বাদলকোনার রাধাকান্ত কোনার প্রমুখরা জানালেন, ওই দিনের শিলাবৃষ্টিতে তাদের এলাকায় ভয়াবহ ক্ষতি হয়ে গেছে। বিষয়টি কৃষি দপ্তরকে জানানো হয়েছে। যদি কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায় তাহলে চাষিরা উপকৃত হবেন, না হলে বেশিরভাগ চাষিকেই পথে বসতে হবে।
ধার দিয়ে গেছে, মানে নপাড়া হয়ে আমাদের উত্তর বাদলকোনা মাঠ গোটাটাই এই ধানগুলো, হ্যাঁ, ধানগুলো সব ঝরে পড়ে গেছে।
হ্যাঁ, এই একবারে এই উত্তর বাদলকোনা এবং নপাড়া মৌজা
এই দেখুন শীষগুলো তুলে দেখাচ্ছে,
শীষে ধান নেই, এগুলো সব খড় দাঁড়িয়ে আছে।
একবারে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সব ঝরে পড়ে গেছে মাটিতে, এগুলো শুধু খড় দাঁড়িয়ে আছে।
এই শীষেতে ধান নেই, সব ধানগুলো ঝরে পড়ে গেছে,
শিলাবৃষ্টি হবার ফলেতে আমাদের ধান সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
কিচ্ছু নেই, জটে
কিচ্ছু নেই, শুধু ধান গাছগুলো দাঁড়িয়ে আছে।
কিচ্ছু নাই, জটে কিচ্ছু নাই, শুধু খড়গুলো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, শুধু গাছগুলো দাঁড়িয়ে আছে, কিচ্ছু নেই।
হ্যাঁ, ধান কিছু নেই,
সব
এই সব ধানের ধান সব সারা হয়ে গেছে, কিচ্ছু নেই, কিচ্ছু নাই, সব ধান সারা হয়ে গেছে।
সব সারা হয়ে গেছে। কোনো ধান বলে
কিচ্ছু নেই, শীষ থেকে সব ঝরিয়ে দিয়েছে ধান।
চাষির মাথায় বজ্রাঘাত পড়ে গেছে। হুম। যে শিলাবৃষ্টি হয়েছে প্রচুর, তাতে আমাদের এই এলাকার মানুষের সমস্ত ধান নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যে ধান চাষ করেছিল, তারা চাষ করেছিল ভাগে ভূতে, কেউ লোন নিয়ে, কেউ হ্যাঁ তো ধার করে এইসব চাষ করেছিল।
ধার করে
হ্যাঁ, তো তারা এখন যা পরিস্থিতি হয়ে গেছে, তাদের মাথায় মানে হাত পড়ে আছে, তারা কীভাবে লোন শোধ করবে। হ্যাঁ, আর এই যে মিনিকেট ধান দেখছেন, এই চার এই ধানগুলি হচ্ছে আমাদের মিনিকেট ধান। হ্যাঁ, এই ধান সরবরাহ হয় সব জায়গায়। এখন যা পরিস্থিতি, এখনই যা দাম, এই ধান যদি এই রকম অবস্থা হয়ে যায় তাহলে আরও ভবিষ্যতে যে কত দাম হবে তার কোনো ঠিক নেই। কেন আমরা তো ধান তো নেই, ধান তো শোধ করতেই পারবো না, লোন শোধ করতেই পারবো না। হ্যাঁ, তাহলে কয়েক হাজার বিঘে জমি যদি এই রকম হয়, প্রতিটা চাষির যদি এই হয়, তাহলে কি করে লোন শোধ হবে?
কয়েক হাজার বিঘে জমি
আর কি করে জমিওয়ালা কি মানে যেসব লোক ভাগে চাষ করেছে জমি, তারা কীভাবেই বা শোধ দেবে? হ্যাঁ, তাই আপনাদের কাছে, আমাদের প্রশাসনের কাছে হ্যাঁ তাদের আবেদন করছি যাতে তারা আর্থিক কিছু সাহায্য পায়, হ্যাঁ, যাতে তাদের মাথা কিছু বাঁচে, সেই জন্যেই আমরা চেষ্টা করছি যাতে আপনারা আমাদেরকে দেখতে পারেন, সাহায্য দেন, আমাদের দেখতে পারেন।
আপনাদের মাধ্যমে আমরা আবেদন
হুম আমি মোটামুটি ধরুন পঁচিশ বিঘে জমি চাষ করেছি।
বলছি, আপনি কত বিঘা জমি চাষ করেছিলেন?
হুম এরকম সব ধানই আমার হয়ে গেছে।
এরকম
এই যে আমার যেখানটা দাঁড়িয়ে আছে, আমার এই দু পাশে দুদিকে মাঠ আছে, হ্যাঁ, দুপাশেই চাষ আছে।
ক্যানেলটাকে দুপাশে ক্যানেলটা
হ্যাঁ, তাহলে আমার নাম হচ্ছে অশোক কোলে, হ্যাঁ, নপাড়ায় বাড়ি।
কী নাম আপনার? ক্ষতি হয়েছে। শিলের পরিমাণ কত বড় ছিল? শিলের যে সেই শিলগুলো পড়েছিল, কত বড় শিল পড়েছিল আপনাদের এখানে?
শিলগুলো ধরুন একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম এরকম শিল পড়েছে, অজস্র শিল পড়েছে।
আপনারা কখন দেখলেন যে এরকম অবস্থা ধানের?
আমরা পরের দিন সকালে এসে দেখলাম যে মাঠের ধান শীষের মানে প্রায় সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ধান নিচেতে পড়ে গেছে জমিতে।
কোনো কোনো জমিতে আরও বেশি হয়েছে।
কোন মানে কোন কোন মৌজাতে এই ঘটনাটা ঘটেছে, মানে কোন কোন জায়গাগুলোয়?
এখানে মৌজা বলতে নপাড়া মৌজায় হয়েছে, উত্তর বাদলকোনা হয়েছে, কয়রাপাড়া হয়েছে, আর নির্ভয়পুর মৌজা। এই মৌজাগুলোর উপর দিয়ে বেশি শিলাবৃষ্টিটা হয়েছে।
কি চাইছেন কি আপনারা?
আমরা চাইছি যে মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে, বা এডিও সাহেবকেও আমরা জানিয়েছি, বা আবার আমরা আগামী সোমবার দিন যাব, এখন ছুটি পড়ে গেছে, যাতে আমাদের ক্ষতির কিছু ক্ষয়ক্ষতির দিয়ে হয়, সুরাহা হয়, আমরা তাহলে চাষিরা কিছুটা উপকৃত হব।
কত বিঘা চাষ করেছিলেন এবারে?
আমার এবছর চাষ আছে পঞ্চাশ বিঘা।
চাষাবাদ ছাড়া আর কি কি করেন?
না, আমরা চাষই করি, আর কিছু অন্য কিছু করি না, চাষাবাদই করা হয়।
শীষটা দেখা বলো, এই যে
শীষের কি একদম ভেতরে ধান নেই?
না, এই যে শীষ দেখুন, ধান নেই, শীষ একদম শুকিয়ে মানে ঝরে গেছে সব।
কি নাম আপনার?
আমার নাম রাধাকান্ত কুমার, আমার বাড়ি উত্তর বাদলকোনায়।
কোথায় বাড়ি আপনার?
বৃহস্পতিবারে যে বৈকেলের দিকে যে শিলাবৃষ্টিটা হয়েছে, নপাড়া মৌজায় এবং উত্তর বাদলকোনা মৌজায় ব্যাপক ক্ষয়ক্ষতির পরিমাণ খুব বেশি, প্রায় শতকরা পঞ্চাশ পার্সেন্টের উপর ধান ঝরে পড়ে গেছে। তা আমি চাইছি যে প্রশাসন এবং এডিও সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে, যাতে করে আমাদের এইখানে চাষিগুলো যদি ক্ষতিপূরণের একটু ব্যবস্থা হয়, তাহলে আমাদের এখানকার চাষিগুলো অনেকটাই উপকৃত হবে।
গরিব চাষিগুলো হুম উপকৃত হবে ধানের
জমি ধান নষ্ট হয়েছে।
এক হাজার বিঘার উপরে জমি ক্ষতিগ্রস্ত হয়েছে।
ধান ক্ষতি হয়েছে।
এটা কি ধান চাষ করেছিলেন আপনারা?
এটা এই ধানটা হচ্ছে মিনিকেট ধান চাষ করা হয়েছিল, অন্য কোনো ধান নেই এখানে, শুধু মিনিকেট, মিনিকেটই চাষ হয় আমাদের এইখানকার।
সব কি ঝরে পড়ে গেছে শিলের জন্য?
হ্যাঁ, পঞ্চাশ শতকরা পঞ্চাশ পার্সেন্টের উপরে ঝরে সমস্তটা পড়ে গেছে।
জমিতে ছিটে পড়ে
আপনি কত বিঘা জমি চাষ করেছিলেন?
আমি বিঘে বিঘে দশেকের মতো চাষ করি।
কেমন খরচা হয়েছিল মিনিকেটে?
মিনিকেটের খরচা বিঘে পিছু
আঠেরো হাজার।
আঠেরো থেকে উনিশ হাজার টাকার মতো খরচা বিঘে পিছু।
এখানে শুধু কি মিনিকেটই চাষ হয়, আর কোনো ধান চাষ হয় না?
না না, আর কোনো ধান চাষ হয় না এখানে।
বড় মরশুমে মিনিকেটই হয়।
ওই বোরো মরশুমে আমাদের এখানে মিনিকেট ধানই চাষ হয়, অন্য কোনো ধান নয়।
কী নাম কী নাম আপনার?
আমার নাম রণজিৎ দলুই।
কোথায় বাড়ি আপনার?
আমার নাম নপাড়া, নপাড়ায় বাড়ি।
চাষ করছেন?
আমি নিজে পঞ্চাশ হাজার টাকা লোন।
কত বিঘা চাষ করেছেন মোটামুটি?
আমার দশ বিঘে মতন আছে।
ধানের অবস্থা কেমন?
সবই তো লোকের জমি, নিজের মাত্র দু বিঘে, বাকি সব আট বিঘে লোকের জমি।
ধানের অবস্থা কেমন?
ধানের অবস্থা খুবই খারাপ। আমি কালকে দেখতে এসেছিলাম, দেখতে এসে দেখি একবার তলা বিছিয়ে পড়ে গেছে, একবার ধান এত ঝরেছে, তাই সবটাই লস।
সব সবটাই লস।
কী করতে আমি কী করে এবার লোনটা শোধ করবো?
কী চাইছেন কি আপনারা?
চাইছি সরকার এবার যদি দয়া করেন, যদি দেখে দেখেন তাহলে মোটামুটি অনেকটা সুরাহা হবো আশা করি, নাহলে আর আর কী করা যাবে।
কী নাম আপনার?
আমার নাম অমল কুমার পোড়েল, এই নপাড়াতেই।
কোথায় বাড়ি আপনার?
চাষ লোন নিয়ে করা হয়েছিল, তা আবার যা লোনে যা এখন পরিস্থিতি, চাষের যা পরিস্থিতি, কীভাবেই লোন শোধ করবো আর কীভাবেই কী লেবারকে এখন যেটুকু আছে সেইটুকু কীভাবে পয়সা দেবো বা কীভাবে কী লোন শোধ করবো, এটাকে নিয়ে তো আমি খুব চিন্তিত আছি। আবার অনেকে মাঠে দেখে অবস্থা খুব খারাপ, কারো স্ট্রোক হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক মানে তো হয়েইছে অনেকে। তা এই করে যদি চাষিদেরকে কিছু সাহায্য বাবদ যদি কিছু সরকার থেকে দেয় তাহলে আমরা খুবই উপকৃত, এবং এর জন্যে যদি সরকার আমাদেরকে দেখে তাহলে তো খুবই ভালো দিক, আর যদি না দেখে তাহলে তো আমাদের আর্থিক অবস্থার দিকে খুবই উপায় খারাপ।
কত টাকা লোন নিয়েছিলেন আপনি?
এক লাখ টাকা লোন নিয়েছিলাম।
কত বিঘা চাষ করেছেন এবারে?
আমি পঁয়ত্রিশ বিঘে চাষ করেছিলাম।
কী ধান?
আমি মিনিকেটই ধান করেছিলাম।
কী নাম আপনার?
আমার নাম গণেশ খাঁ।
কোনখানে জমি আছে আপনার?
আমার এই যে সমস্ত এই এলাকায় জমি সব, নপাড়া মৌজা।
মৌজাটা কি?
হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।